অনেক বেশি সুস্বাদু এবং দেখতে লোভনীয় ডিমের কোরমাটা আমি যেভাবে খুব সহজে রান্না করে নিয়েছি ওটাই আজ আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এজন্য এখানে আমি 6টা মুরগির ডিম খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে ডিমগুলিকে ছিদ্র করে নেব। এতে করে ডিমের ভেতরে যেমন খুব ভালোভাবে মশলা ঢুকতে পারবে, ঠিক তেমনি ডিমটা যখন ভেজে নেব তখন ফুটে ওঠার ভয় থাকবে না। সামান্য পরিমাণে লবণ ডিমের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এক্ষেত্রে মরিচের গুঁড়া বা অন্য কোনো মশলা ব্যবহার করা যাবে না, এতে করে ডিমটা একটু কালচে বর্ণের হয়ে যাবে। এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি 1 কাপের 4 ভাগের 1 ভাগ সয়াবিন তেল এবং সেই সাথে 1 চা চামচ ঘি দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর একদম কম আঁচে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে সেটা আমি ব্রেস্তা করে নিচ্ছি। ব্রেস্তার কালার যদি কালচে হয়ে যায় তাহলে কিন্তু ডিমের কোরমার কালারটাও কালচে হয়ে যাবে, তো সেদিকে খেয়াল রেখে সুন্দর একটা রং থাকতে এটা নামিয়ে ফেলতে হবে। যেই তেলে পেঁয়াজ বেরেস্তা করেছি ওই তেলেই আমি ডিমগুলিকে হালকাভাবে একটু ভেজে নিচ্ছি। এটা কিন্তু কাঁচা অবস্থায়ও রান্না করা যায়, তবে আমার কাছে ভেজে নিলে বেশি ভালো লাগে, তো আমি এই কারণেই ভেজে নিয়েছি। গরম তেলের মধ্যে মুখ ফাটানো 3টা এলাচ, 1 টুকরো দারুচিনি এবং একটা তেজপাতা দিয়েছি। 1 কাপের 3 ভাগের 1 ভাগ পেঁয়াজ বাটা দিয়েছি আর পরিমাণ মতো লবণ আমি শুরুতেই দিয়ে নিয়েছি, এতে করে পেঁয়াজ ভাজার সময় ছিটে ওঠার ভয় থাকবে না। 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে তার মধ্যে 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ ধনিয়ার গুঁড়া দিয়েছি। এখানে কিন্তু আমি জিরার গুঁড়া ব্যবহার করছি না, ডিমের কোরমাতে জিরার গুঁড়া না দিলেই টেস্টটা ভালো আসে। খোসা ছাড়িয়ে নেওয়া 1 টেবিল চামচ কাঠবাদাম বাটা দিয়েছি, চাইলে এখানে কাজু বাদাম বা চীনা বাদামও ব্যবহার করা যাবে। কাঁচা বাদামের গন্ধটা কিন্তু অনেক সময় ধরে থাকে, তো এটাকে সময় নিয়েই কষিয়ে নিতে হবে। এক্ষেত্রে পানি ব্যবহার করা যাবে না, একটু একটু করে দুধ দিয়েই কষিয়ে নিতে হবে। পুরো রান্নাটা আমরা দুধের উপরেই করব। যে পর্যায়ে এসে মশলা থেকে একটা সুন্দর ভাজা ঘ্রাণ এসেছে এবং তেল থেকে মশলা আলাদা হয়ে গেছে, সে পর্যায়ে এসে আমি 1 কাপ তরল দুধ দিয়েছি। ডিমের কোরমা রান্নার ক্ষেত্রে গুঁড়ো দুধের থেকে তরল দুধ ব্যবহার করলে ক্রিমি একটা ভাব আসে এবং খেতে অনেক বেশি ভালো লাগে। মুখ ফাটিয়ে নেওয়া 5টা কাঁচামরিচ দিয়েছি, 1 চা চামচ চিনি এবং 1 চা চামচ ঘি দিয়েছি। খুব বেশি শাহি ফ্লেভার চাইলে 2-3 ফোঁটা কেওড়া জল দিতে হবে, আর কেওড়া জল যদি না থাকে কোনো সমস্যা নেই, এটা কেওড়া জল ছাড়াই অসম্ভব মজা হয়।
একদম শেষ সময়ে কিছুটা বেরেস্তা ছড়িয়ে দিয়ে আমি নেড়ে চেড়ে চুলা বন্ধ করে দিয়েছি। কিছুটা লিকুইড থাকতেই বন্ধ করে দিতে হবে, কারণ একটু পরে এটা কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। একদম খুব কম উপকরণে রান্নাটা খুব সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।